ফের নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মাছ বোঝাই ট্রাক। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন তিনশো সাতাশ নং জাতীয় সড়কে বটতলা এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে মধ্যপ্রদেশ থেকে শিলিগুড়িতে মাছ নিয়ে আসছিল ট্রাকটি। বটতলায় ট্রাকের গতি বেশি থাকায় জাতীয় সড়কে বাম্পার না দেখতে পেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাকটি। পরে ঘটনার খবর পেয়ে খড়িবাড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকটি ক্রেনের সাহায্যে তোলা হয়। ঘটনায় জখম হয়েছে চালক। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
आ रहे थे उधर से तो ब्रेकर जो ब्रेकर है वहाँ देख नहीं पाए, उस पर गाड़ी कंट्रोल नहीं हुई और कूद के इधर पलट गई गाड़ी।
कहाँ से आ रहे थे आप?
एम पी से।
एम पी से। कहाँ जा रहा था ये?
ये सुपर मार्केट सिलीगुड़ी।
कोई घायल नहीं हुआ?
वो एक साथ में भैया तो उनको थोड़ा उंगली में लगी है और थोड़ा पैर में लगी है।
कहाँ लेके गए उसको?
वो हॉस्पिटल ले गए।
कौन सा हॉस्पिटल में?
ये सरकारी सरकारी हॉस्पिटल है ना,
লোড হয়েছে।
हाँ सर।
सरकारी।
और गाड़ी में क्या है आपका?
मछली।
मछली है। आपका नाम?
रंजीत कुशवाहा।
कौन सा जगह ये घटना हुआ?
ये पानी टंकी के पास।
ঘটনা কীভাবে ঘটলো না ঘটলো আমরা সেটা জানি না। রাস্তা খারাপ, রাস্তা সরকার দেখতেছে না। রাস্তার অপরাধের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে বা ব্রেক ফেল, ওরকমই ঘটনা। এখানে একদিন দুদিন আগে ওখানে একটা লরি লড়ে গেল কয়লার। আজকে এখানে বটতলায় দুধ গেটে একটা বাসের গাড়ি ইয়ে হয়ে গেল, মামপাটির সামনে গর্ত হয়ে গেছে, সেটা দেখতেছে না সরকার। কিন্তু আমাদেরও ওখানে বটতলায় আছে
এই প্রায় তো দুর্ঘটনা ঘটেছে চলেছে, কেন কেন
দুর্ঘটনা ঘটনা এখন কেন সরকারের গলতি? আমরা কি পাবলিক বানাবো রাস্তাটা, না সরকার বানাবে? সরকারদের ট্যাক্স উঠায় গাড়িতে, হ্যাঁ, ওরা কি আমাদের দেয় না সরকারে খায়? ওই সরকারে একটা করে বালু ওখানে দিয়ে মিশালে ফেলাই দিলে, একটু ওখানে একটু ইয়ে ফেলাই দিল, বাস হয়ে গেল। তার রোলা টোলা নাই এমনি।
এই গাড়িটা কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
ও তো বলতে মণিপুর থেকে আসছে, মধ্যপ্রদেশ থেকে Siliguri market, super market, Matlaguri,
কোন জায়গায় এই ঘটনাটা ঘটলো?
এটা বটতলা বলে, বটতলা দুধ গেট, গগরজোত, মেন গগরজোত।
গাড়িটা কি নিজে নিজে পাল্টে খেয়ে গেছে নাকি?
না নিজের ওই যে বলতো ড্রাইভার, তখন বাইপাসে আসছিল গাড়ি, এখন ব্রেকটা একদম চাপিয়ে দিছে, গাড়ি পাল্টি খেয়ে গেছে এখানে।
আপনার নাম?
আমার নাম বালিকৃত সিং, গগরজোত।
কোন জায়গায় এটা?